দেখো বন্ধুরা, আমার হাত পা কাঁপছে সত্যি করে বলতে। এইটা হচ্ছে, এই দেখো টোপ রেডি করে দিয়েছি, টোপ লাগিয়ে দিয়েছি, এবার ফেলবো, ফেলে তারপর দেখবো কি রেজাল্ট হয়। দেখে বুঝতে পারছো আশা করি। এটা হচ্ছে গঙ্গা। দেখো বন্ধুরা, আমার হাত পা কাঁপছে সত্যি করে বলতে। এইটা হচ্ছে কি, এই যে গঙ্গা, আমার হাত পা কাঁপছে। মানে এরকম জিনিস খুব খুব একটা পাইনি। দেখো এইটা হচ্ছে গলদা চিংড়ি। এই হচ্ছে গিয়ে হলো এইমাত্র অনেকক্ষণ ধরে আসার পরে এখনও কিন্তু বড়শি খুলিনি মুখ দিয়ে। দেখো বড়শি রয়েছে, এই দাঁড়াগুলো দেখো, এখনও পর্যন্ত বড়শি খুলিনি, যে বড়শিটা মুখেই রয়েছে। দেখাচ্ছি, এই যে বড়শি, ভয় লাগছে কামড়ে দেয় না। তো যাই হোক, এই যে বড়শি খুললাম, এবার এটাকে পুরো সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করছি। আসলে কি একা ক্যামেরা করতে গেলে, এটাকে ধরে ইয়ে করতে গেলে, হ্যান্ডেল করতে গেলে একটু সমস্যা হয়। তো দেখো এই হচ্ছে গিয়ে গলদা। তো আবার ট্রাই করি পাই কিনা, সেটাও তোমাদের দেখাবো। এদিকে একটা লোটায় ফেলা রয়েছে যে হুইল, আর বাদ বাকিটা এই যে তোমরা দেখতেই পাচ্ছ সামনাসামনি। দেখো বাড়িতে আনার পরে এরকম অবস্থা। আর ও কিছু বলতে চাইছে, এখনও কিন্তু জ্যান্ত আছে। মোটামুটি ঘন্টা তিনেক মতন ও কিন্তু ব্যাগের মধ্যেই ছিল, কোনো জলের মধ্যে ছিল না, তাও জ্যান্ত আছে। দেখো নাড়াচাড়া কিন্তু নিজেই করছে, কিন্তু এইগুলো আর কাজ হচ্ছে না ওর। এগুলো গার্ডার দিয়ে বেঁধে রেখেছিলাম তো, তাই কাজ হচ্ছে না। কিন্তু সুরগুলো দেখো, সুরগুলো মিলিয়ে অনেকখানি দেখো। তো এটা আছে আজকের কালেকশান, একটা বড় সাইজের গলদা, আনুমানিক এটা 200 গ্রামের ওপরে হবে, বেশি তো কম না।